যতক্ষণ না আসামি ধরা পড়ছে ততক্ষণ আমার জানের শান্তি নেই, বুঝলি?
বড় ভাই, বলছি ছোট মুখে একটা বড় কথা বলবো? হ্যাঁ।
কি কথা রে?
বড় ভাই, আজকে তোমার সাথে যা কিছু হচ্ছে সব ঘটছে তোমার নিজের দোষে।
কেন বে চুদির ভাই, আমি আবার কি করলাম বে? হ্যাঁ।
বড় ভাই, তুমি প্রচুর মেয়ে জীবন নষ্ট করেছো, আজকে কতই যে জান তুমি লিয়েছো কে জানে। আমার যা মনে হয় আজকে তোমার সাথে যা কিছু ঘটছে এই সব কিছুই উপরওয়ালা শাস্তি, তুমি যে কুকর্ম করেছো এইসবের।
হামসাফার, বেশি মাথাটা গরম করি না, নাহলে বান্টুর বাড়ি মেরে অজ্ঞান করে দেবো বালটাকে, দেখবি?
তোমাকে বাড়া সত্যি কথা বললি দোষ বাড়া বাল।
তুই বেশি গাঁড় পেঁয়াজে না করে এটা খোঁজ লাগায় কাজটা কে করেছে। শুধু ভাবছি তার সাহস তো কম নাই রে, হ্যাঁ? এমএলএর মেয়েকে রেপ করলো, হ্যাঁ, তার কি জানের ভয় নাই রে? হ্যাঁ, আমি যদি জানতে পারি রে হামসাফার এই কাজটাকে করেছে, ঠিক আছে, তাকে আমি খাল পোস্ট করি হলুদ দিয়ে রোদে ফেলে রেখে দেবো, বুঝলি? তারপরে সে বুঝবে এই এমএলএ বিকাশ দত্ত কি জিনিস। হ্যাঁ, এখানে ছোট্ট একটা সুই চলে না, সেখানে আমি ফাল চালিয়ে দিই, বুঝলি?
সে তো বুঝলাম বাড়া, কিন্তু আপনার মেয়েকে যে মেরেছে তাকে আমরা কি করে খুঁজবো? হ্যাঁ বাড়া, কাকে সন্দেহ করবো আর কাকে এবার ছাড়বো কিছু বুঝতে পারছি না। এই আমি আর সাদা কুকুর বাদ দিয়ে তো গোটা গ্রাম তোমার দুশ্মন। হ্যাঁ বাড়া হল।
আবে ললচুদা, এই গ্রামবাসী অত সাহস নাই, ঠিক আছে, যে এমএলএ মেয়ে গায়ে হাত দিবে। এই কাজটা একমাত্র দুজনই করতে পারে, হয়তো সে আমার খুব কাছের লোক ছিল আর হয়তো খুব বড় দুশ্মন।
ভাই, তোমার আবার বড় দুশ্মন বলতে কি আছে? futo আর ফালতু, তাছাড়া কি আছে আবার? বাড়া অফিসার তো বললো মার্ডারের সময় futo আর ফালতু ছিল না, ওরা মাঠে কোথায় 100 দিনে কাজ ছিল ওখানে কাজ করছিল তাই বললো।
ওইটু তো আমারও প্রশ্ন, হ্যাঁ, তাহলে মার্ডারটা করলো কে মারা? তো যতই যা বল, ঠিক আছে, আমার জন্য কেমন সন্দেহ হয়েছে ফালতুর উপরে, বুঝলি? কারণ আমার বড় দুশ্মন বলতে একমাত্র ফালতু আছে, তাছাড়া কেউ নাই।
ও ভাই, ফালতুকে দেখি মনে হয় ও রেপ করতে পারে বাড়া বাল। ফালতু তো নিজে একটা বাড়া পোলিও রোগী, হ্যাঁ, ও আবার কি রেপ করবে? এমনিতে ওর মুরগির জান, এক ধমক দিলে কানতে লাগে, সে আবার রেপ করবে। হ্যাঁ, আমার মনে হয় এই কাজটা ফালতু করেনি, অন্য কেউ করেছে, বুঝলা?
বকি না হামসাফার, বকি না, আমার মাথায় মধ্যে কাজ করছে না আমার বাল, বুঝলি? আমাকে একটু একা থাকতে দে আর ভাবতে দে।
আরে বাড়া তুমি পরে ভাববা, এখন অফিসারের কাজ চলো, কেসটা কতদূর আগাইলো সেটা দেখে আসি চলো।
ঠিক বলেছিস, চ থানাতে চ, একবার দেখে আসি অফিসার কি করছে।
আবে সাদা কুকুর, তোর কানে কি বাড়া ঢুকে আছে নাকি? হ্যাঁ, আবে থানা যাবো, থানা, চ চ।
আছে লেওড়া, ঠিকঠাক এনেছিস তো মাল?
ঠিকঠাক এনেছি মানে একবারে নগদ 50 লক্ষ টাকা, আপনি চাইলে টাকাটা গুনতে পারেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আরে না না না, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, আমার তোদের উপর পুরো বিশ্বাস আছে, ঠিক আছে?
বলছি স্যার, তাহলে আমাদের আর কোনো ভয় নেই তো? হ্যাঁ।
কি বললি লেওড়া, ভয়? হ্যাঁ, সেটা আবার কি? তোরা এখন বিন্দাস ঘুরে বেড়া, ঠিক আছে? কাউকে জানতে দেবো না, ঠিক আছে, যে এমএলএর মেয়ের রেপটা তোরা করেছিস। তুই খালি মাঝে মাঝে আমাদের পকেটটা গরম করে দিস, তাহলেই হবে মারা।
বলছি অফিসার, যদি এমএলএ সাহেব জানতে পারে এই কাজটা আমরা করেছি তাহলে? হ্যাঁ।
কি বললি এমএলএ সাহেব? মারা এমএলএ সাহেব বাপ এলেও ধরতে পারবে না, ঠিক আছে? তুই বাড়া একদম চিন্তা করিস না, এই কেসের নাম তোদের নেই, ঠিক আছে? এমএলএ সাহেব নাম দিয়েছিল, তোর নাম দিয়েছিল, ফালতুর নাম দিয়েছিল, ফুটোর নাম দিয়েছিল, মানে আমি কেটে দিয়েছি। হ্যাঁ, আমি এমএলএ সাহেবকে বলেছি যে সময় মার্ডারটা হয়েছিল সেই সময় ওরা ছিল না, ওরা 100 দিনে মাটি কাটা কাজ করছিল। হ্যাঁ, এমএলএ সাহেব এত বোকাচোদা বিশ্বাস করলিস।
সত্যি অফিসার, তোমাকে মানতে হবে, তুমি পুরো জমিয়ে দিয়েছো লাউড়া। হ্যাঁ, বলছি স্যার, টাকাটা এখানে দেবো না বাইরে দেবো?
বাইরে আবার কি দিবি, এখানে দিয়ে দে টাকাটা।
দিয়ে তো দেবো, কিন্তু এখানে কেউ আসবে না তো আবার? হ্যাঁ।
আরে বাড়া, কিরে কালো, এ সময় কেউ আসবে না, তুই চিন্তা করিস না, দে দে।
অফিসার, কি হচ্ছে কি বাড়া এখানে? হ্যাঁ, এ কি কালো কুকুর, তুই এখানে কি করছিস?
মানে এমএলএ সাহেব, আপনি হঠাৎ এই সময় থানাতে?
আরে এমএলএ সাহেব যে, আপনি ওটা থানাতে, কি ব্যাপার কি?
হ্যাঁ? আর তোর হাতে এই সুটকেসে কি আছে?
এ বাড়া গান মেরেছে রে।
আরে সুটকেসে কাপড় আছে, কাপড়, আমার আর আমার বউয়ের কাপড় আছে।
কি বললি, সুটকেসে কাপড় আছে? তা কাপড় টাপড় নিয়ে থানাতে কি করছিস তুই?
আরে এমএলএ সাহেব, আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, তার জন্য থানাতে এলাম।
শ্বশুর বাড়ি যাবি সে ঠিক আছে মানলাম, কিন্তু থানাতে কি করছিস বে তুই?
আরে এমএলএ সাহেব, আমার শ্বশুর বাড়ি আর অফিসারের শ্বশুর বাড়ি পাশাপাশি, তার জন্য আমি যখনই শ্বশুর বাড়ি যাই তখনই আমি অফিসারের কাছে আসি, কারণ অফিসার তার শাশুড়ির জন্য চমচম মিষ্টি পাঠায় আমার হাত দিয়ে।
ও, তা সেটা আগে বললেই হয়, বাড়া হল আমার।
উফ বাড়া বেঁচে গেলাম সত্যি। বাড়া কালো কুকুরের বুদ্ধি আছে, মানতে হবে।
ঠিক আছে কালো কুকুর, তুই এখন যা, আমার আর অফিসারের মধ্যে কিছু পার্সোনাল কথা আছে, তুই এখন যা, পরে আসবি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কি বে অফিসার, তুই তো আমাকে বলিসনি তোর শ্বশুর বাড়ি কালো কুকুরের শ্বশুর বাড়ি একই গ্রামে তা?
আরে এমএলএ সাহেব, বাড়া এতে আবার কি বলার আছে? হ্যাঁ আছে তো আছে। তাই এমএলএ সাহেব, হঠাৎ আপনি এই সময় থানাতে? হ্যাঁ।
থানাতে আমি গান মারালাম বে মাংমানি ভাই আমার, বেশি গান না মারিয়ে কেসটা কত গেলে সেটা বল।
কেস আবার কত যাবে, এই তো কেস চলছে।
সে তো আমিও জানি বে কেস চলছে, তা আসামির কি খবর? আসামি হ্যাঁ কিছু খোঁজ লাগাতে পারলি এ কাজটা কারা করেছে?
খোঁজ তো আমরা লাগাইছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি যে কাজটা কে করেছে। আমাদের ভাতারবাড়ি থানার পুলিশ এখন তদন্ত করছে ব্যাপারটা। আপনি চিন্তা করবেন না, আমরা যখনই কোনো খবর পাবো তখনই আমরা আপনাকে ইনফর্ম করে দেবো। খুব তাড়াতাড়ি আমরা আসামিকে ধরে ফেলবো।
শালা হারামি, আজকে 24 ঘন্টা পার হয়ে গেল, তুই এখন আসামির কোনো খোঁজ পেলি না? হ্যাঁ, তোকে বানা পুলিশ বানালো কেবে? হ্যাঁ, তুই তো বানা পুলিশের নামে কলঙ্ক বে। সামান্য একটা খুনিকে খুঁজে তুই বাইর করতে পারছিস না।
বড় ভাই, আমার তো মনে হচ্ছে বাড়া এর দ্বারা কোনো কাজ হবে না, আমাদের কিছু একটা করতে হবে।
দেখ অফিসার, তোকে আমি আরো একদিন টাইম দিলাম, ঠিক আছে? তুই যে করে হোক খুনিকে খুঁজে বার কর, ঠিক আছে? না হলে তোকে আমি এমন জায়গায় ট্রান্সফার করবো, ঠিক আছে, না সেখানে খাবার জন্য জল পাবি, না হাগার জন্য পানি পাবি, ঠিক আছে?
বলছি এমএলএ সাহেব, আপনি একদম চিন্তা করবেন না, ঠিক আছে? কালকের মধ্যে আমরা আসামিকে খুঁজে না বাইর করতে পারলে এই কেসটা আমরা সিবিআই কে হ্যান্ড ওভার করে দেবো, বুঝতে পারলেন তো?
সত্যি বাড়া, আমারও তাই মনে হচ্ছে তোর দ্বারা আর কিছুই হবে না বাড়ার বাল। লাস্ট মিস সে সিবিআই কে ডাকতে হবে যা দেখছি। তুই বাড়া খালি খা আর হ্যান্ডেল মার, তোর কোনো কাজ নাই বাড়া হল আমার।
বলছি বড় ভাই, পাল চলো, একসাথে বকে কোনো লাভ নেই, ঠিক আছে? সিবিআই আসুক, তখন দেখা যাবে কি হয়।
ঠিক বলেছিস বাড়া, চ চ পাল চ, পাটে বেচো, কালকে সিবিআই আসুক, ঠিক আছে, দেখা যাক কি হয়।
এমএলএ, তুই এবার বুঝবি কত ধানে কত চাল। কারণ কালকে যে সিবিআই আসবে সে আর কেউ নয়, সে আমার চাচাতো ভাই। হ্যাঁ, তোর কেস তোর আমি গাঁড়ে গুঁজে দেবো শুয়োরের বাচ্চা এমএলএ। খালি আসতে দে আমার ভাইকে, মানে সিবিআই কে, তারপর তোর এমন করে গাঁড় মারবো, না পারবি তুই বসতে, না পারবি তুই শুতে। হ্যাঁ।
কি বে কালো কুকুর, কি হইলো বল বাড়া? অফিসার ঘুষ নিয়েছে তো নাকি? হ্যাঁ, আর বাড়া বলিস না, আর একটু লেগে বেঁচে গেলাম, নাহলে বাড়া ফেঁসে গেতাম আজকে, জানিস? কেন বে, কি হইলো? যেই বাড়া টাকাটা অফিসারকে দিতে যাবো, আর সেই সময় বাড়া এমএলএ সাহেব চলে এসেছে বাড়ার বাল। আমি তো বাড়া যেমন তেমন করে বুঝিয়ে পালিয়ে এসেছি বাড়া, না হলে বাড়া আজকে বাড়া মার ফাঁস খাইতো না, বুঝলি? দেখিস বাড়া, ওই অফিসার আবার পর্দা ফাঁস করে দেয় না বাড়ার বাল, তাহলে বাড়া গাঁড় মারা যাবে। আবে না না, অফিসার কিছু করবে না, অফিসারকে যা দিয়ে দিয়েছে না মাল, ওতে খুশি অফিসার। এখন বাড়া আমার চিন্তা এমএলএ সাহেবকে নিয়ে, এমএলএ সাহেব বাড়া সন্দেহ না করলে আমাদেরকে তাহলেই হলো। আর এমএলএ সাহেব যদি জানতে পেরে যায় ওর মেয়েকে রেপটা আমরা করেছি, আমরা মার্ডার করেছি, তাহলে আমাদেরকে তো
থাক, আর বললাম না।
ব্যাপারটা যতটা সহজ ভাবছিস অতটা সহজ না, বুঝলি? ওই এমএলএ চোখে ফাঁকি দিয়া মুখের কথা লাই, বুঝলি?
শোন futo, এখন গ্রামে প্রচুর হইচই হবে বুঝলি? এমএলএ লোকজন এখন গ্রামে খুব হইচই করবে বুঝলি? সেই হইচইয়ের মধ্যে আমাদেরকে চুপচাপ থাকতে হবে বুঝলি? নাইলে বানা ধরা পড়ে যাবো।
কেন বে, তুই তো বলছিলিস এমএলএ মেয়ে কেসটা সিবিআই দেখবে।
সিবিআই তো আসবে, কিন্তু বানা বড় কথাটা হইলো বানা হেট।
কি বড় কথাটা কি? হ্যাঁ?
ওই শালা অফিসার বললো সিবিআই ওর নাকি চাচাতো ভাই হয়, তাই ওকে 50 লাখ টাকা ঘুষ লাগবে।
এ কি বলিস কি রে বানা, 50 লাখ টাকা অফিসার খাবে, আবার 50 লাখ টাকা ওর ভাই খাবে সিবিআই, হ্যাঁ? বানা হচ্ছেটা কি? বানা অত টাকা কোত্থেকে আনবো রে বানা?
বানা ওইটা তো আমার টেনশন। 50 লাখ তো বানা যেমন তেমন করে দিলাম জোগাড় করে অফিসারকে বানা, আবার 50 লাখ টাকা সিবিআই কে লাগবে বলছি বানা, আমার তো বানা মাথা কাজ করছে না বানা আর। বলছি futo, তোর কাছে টাকা আছে নাকি আর?
বানা হল, আমার কাছে আর এক টাকাও নাই, যা টাকা ছিল আমি তোকে সব দিয়ে দিয়েছি। এবার তুই ভাব টাকাটা কোত্থেকে জোগাড় করবি?
জি futo, তুই তোর বাপকে বল কেন বে, ওই মাঠের বাকড়ি জমিটা বিক্রি করে দিবে, হ্যাঁ? ওই জমিটা বিক্রি করে টাকাটা দিয়ে দিবি, কি বলিস?
হ্যাঁ, বাপকে বলগা, যাকে না বাপ পোঙায় বানা ভরে দিবে, হ্যাঁ। শালা হারামি, তোর লেগে ফাঁসলাম, এটা তোরই প্ল্যান ছিল, বান হল, ওয়াই কর, ওয়াই কর, দিয়ে লাস্টে গান মরে গেল।
আরে খেপাচোদা, কিছু হয়নি, সবই ঠিকই আছে, ঠিক আছে, শুধু টাকাটা একটু প্রবলেম হয়ে গেছে। অফিসারের ভাইকে মানে সিবিআই কে আর 50 লাখ দিলে তো বাড়া সব শুধবে, হ্যাঁ?
আমি জানি না বানা, তুই বানা যেমন করে পারবি টাকা জোগাড় কর, ঠিক আছে?
তুই বাড়া এমন করে বলছি টাকা জোগাড় করতে যেন গান্ধীজি আমার দাদু হয়, বাড়া হল আমার। আমি অত টাকা কি বাড়া গান মারিয়ে আনবো নাকি, হ্যাঁ?
কেন রে বানা, তোর এই গলার চেনটা বিক্রি করতে কেন বে, হ্যাঁ? তাহলে তো হয়ে যাবে।
বান হল, এই গলার চেনটা নকল, আসল নয়, বোকাচোদা।
কেন বে, তুই যে আমাকে প্রথমবার বলেছিলিস এই চেনটা সোনার, আসল চেন, তাইলে এখন বলছিস নকল কেন বে?
আরে খেপাচোদা, তোকে আমি এমনি বলেছিলাম, মা হল আমার, আর কি বোঝে না।
তুই তো শালা এক নম্বরে ছাপড়ি বে, হ্যাঁ?
দেখ futo, টেনশনে মানে আমার মাথার কাজ করছে না, হ্যাঁ? সব বাদ দে বাড়া, যা হবে দেখা যাবে, ঠিক আছে? দু বোতল বাংলা মদ কিনে বাড়া মেরে দিই, ঠিক আছে? নাহলে মাথা আমার কাজ করছে না।
ঠিক বলেছিস বানা, আমারও মাথা কাজ করছে না বানা। চ চ, দু বোতল জেডি মেরে দি।
তাহলে futo, আমি দু বোতল জেডি নিয়ে আসছি, ঠিক আছে? তুই বাড়ি যা, হালকা চানাচুর আর একটু মুরগি গোশ নিয়ে যা।
বেশ ঠিক আছে, 750 মালটা নিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যা যা, শালা হারামি, এক গ্লাস মাল খেয়ে কাজ হয়ে যায়, আবার 750 খাবে।